বাচ্চাদের এটা কিন্তু 180 কেজি পর্যন্ত ওয়েট নিতে পারে।
180 কেজি ভাই। হ্যাঁ জাহিদ ভাই, এটা আজকে কি বাইক নিয়েছেন ভাই আপনি?
আজকে ভাই রেসিং বাইক নিয়ে আসছি, দেখেন রেসিং বাইক বাচ্চাদের, এটা কিন্তু 180 কেজি পর্যন্ত ওয়েট নিতে পারে।
রেসিং বাইক 180 কেজি ভাই,
180 কেজি। এই যে দেখেন আমি প্র্যাকটিক্যাল চালায় দেখাচ্ছি, আবার গাড়িটা ব্যাগে দিব, গাড়ি থেকে নামতে হবে না, গাড়িটা অটোমেটিকলি ব্যাগে নিয়ে যাবে।
মানে অটোমেটিক ব্যাগে নিয়ে যাবে।
স্পিডটা দেখেন গাড়িটার, আর খুবই সুন্দর একটা গাড়ি।
অনেক স্পিড,
আর লাইটিং গুলা দেখেন ভাই, মাথা নষ্ট লাইটিং, প্রত্যেকটা চাকায় লাইটিং আছে দেখেন, ঠিক আছে।
অসাধারণ লাইটিং। ঠিক আছে,
2024-এর এটা কিন্তু সবচেয়ে বড় সাইজের বাইক, ঠিক আছে, রেসিং বাইক। এটা সাইজটা দেখেন, বিশাল একটা সাইজ। আগে কিন্তু সিঙ্গেল সাইলেন্সারের বাইক ছিল, এখন কিন্তু ডাবল সাইলেন্সার।
ডাবল সাইলেন্সার
হ্যাঁ, কারণ এটা অনেক স্পিড হবে, প্লাস এটা 180 থেকে 150 কেজি অনায়াসে টানতে পারবে, অনায়াসে।
অনায়াসে,
আর এটা রিয়েল বাইকের মতো দেখেন,
হাতে পিকআপ,
হাতে পিক আপ, স্পিডটা দেখেন অনেক স্পিড, ঠিক আছে।
অনেক বেশি।
আর এইটা কিন্তু দুইটা বাচ্চা থাকলে অনায়াসে দুইটা বাচ্চা চালাতে পারবে। প্রতিটা চাকায় মিউজিকের তালে তালে লাইটিং আছে দেখেন, ঠিক আছে।
হ্যাঁ, চাকায় লাইটিং,
হ্যাঁ, আর এটার যে কালারটা করা হয়েছে একেবারে অরিজিনাল ডোকো পেন কালার, অরিজিনাল ডোকো পেন কালার।
অরিজিনাল টুকু,
আর এটা কিন্তু সাপোর্ট চাকা আছে, বাচ্চা যখন চালানো শিখে যাবে তখন এই চাকাটা খুলে দিবেন, দুই চাকা হিসেবে পুরো এলাকায় আপনার বাচ্চা এটা চালাতে পারবে, পুরো এলাকায় এটা ঘুরতে পারবে।
পুরো এলাকা ঘুরতে পারবে।
আর এটার সামনের কিন্তু সিরিয়াল নাম্বারটা দেখেন, আপনার রেসিং বাইকগুলোর কিন্তু সিরিয়াল দেওয়া থাকে 21।
21,
জি, আর এটা স্টার্ট দিলে লাইটিং গুলা মাথা নষ্ট। এটার কালার আছে তিনটা কালার আমার কাছে, একটা রেড কালার আছে, একটা অ্যাশ কালার আছে, একটা ব্ল্যাক কালার আছে। আর এটা রেগুলার প্রাইস হলো আমাদের 45,000 টাকা। আজকে ডিসকাউন্ট দিয়ে আজকে যারা নেবেন মাত্র আপনার 30,000 টাকা।
মাত্র 30,000 টাকা।
মাত্র 30,000 টাকা হলে কিন্তু আপনার এই রেসিং বাইকটা সবচেয়ে বিগ সাইজের একটা বাইক আপনি আপনার বাচ্চার জন্য নিতে পারবেন। আমরা সারা বাংলাদেশ আমাদের নিজস্ব লোক আছে, একেবারে আপনার বাসায় পৌঁছায় দিয়ে আসবো, প্রোডাক্ট বুঝে পাবেন, বাসার থেকে পেমেন্ট দিয়ে দিবেন। আর এটার 5 বছর ওয়ারেন্টি আছে, 5 বছর একবারে নিশ্চিন্তায় চালাবেন। আর 1 বছরের রিপ্লেসমেন্ট ব্যাটারির গ্যারান্টি আছে। প্লাস আপনি গাড়িটা চালানো অবস্থায় দেখতে পারবেন কতটুকু চার্জ আছে, পেন ড্রাইভ আছে, গান বাজনা সব কিছু আছে, লাইটিং সুইচ আছে, লেদার সিট, ঠিক আছে। যারা অর্ডার করতে যাচ্ছেন অবশ্যই এখনই দ্রুত করে স্ক্রিনের উপরে যে নাম্বারটা আছে সেখানে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ভিডিও কল দিয়ে দেখে শুনে এটা নিতে পারবেন।